আমার আল্লাহ তো বলেন, ও বান্দা তুমি আমার গোলাম, আমি তোমাকে জাহান্নামে দিতে চাই না। আমার আল্লাহ পাক জানেন বান্দা জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, একটা সেকেন্ডের আগুনের চাপ সহ্য করার ক্ষমতা তোমার আমার কারো নাই। ও যুবকেরা, গুনার কাজ ওই পরিমাণ করিও রে যুবক, গুনার শাস্তি যেই পরিমাণ কবরে নিয়ে যাইয়া সহ্য করতে পারবা, ওই পরিমাণ গুনাহ নিয়ে কবরে যাবা। ও যুবকেরা, এখনো আর কত বাহাদুরি করবা? এই জীবনে কত যুবকের লাশ কবরে রাখলাম, এই জীবনে কত জানাজা নামাজ আদায় করিলাম, এমন কোন দিন নাই যুবকের লাশের খবর পাওয়া যায় না। কত মা কান্না করে আমার ছেলে নাই, কে আমারে মা বলে ডাকবে? কত বাবায় কান্না করে আমার সন্তান নাই, কে আমার খোঁজ খবর নিবে? ওরে থানায় আসামিকে পিটাইলে যদি আসামি কান্না করে, ওরে সন্তান মা বাবার শাস্তির ভয়ে যদি কান্না করতে পারে, ওরে ছাত্র উস্তাদের মারের পিটার কারণে যদি কান্না করতে পারে, আমার মাওলার আযাবের ভয় কি এত কম? আমার মাওলার আযাবকে যদি ভয় করো তো কেন কান্না আসবে না রে বাবা? তোমার কপাল বড় খারাপ, ডানে বামে যদি কান্নাওয়ালা কাউকে পাও, হাতটা বাড়াইয়া দোয়া নিতে থাকো, আর মা বাবার থেকে দোয়া নেও, চোখের পানি তোমার চলে আসবে। ভোর রাত্রে আমার মাওলাকে একটু মহাব্বতে ডাকো, দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে। নিজের হিসাব মিলাইও, অন্যের হিসাব মিলাইয়া কোনো লাভ হবে না রে বাবা। যেদিন মরণ আসবে কে বক্তা কে শ্রোতা কে ডাক্তার কে রুগী, কোনো ভেদাভেদ নাই। নিজের গায়ের গেঞ্জিটা কাটিয়া তিনটা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবে। ওই অন্ধকার কবর কিন্তু জিজ্ঞাসা করা হবে না, তুমি কি পরিমাণ এলেমওয়ালা, কি পরিমাণ টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা। অতএব যারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর জবাব যারা জবাব দিতে পারবো না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا. وقال النبي صلى الله عليه وسلم: من يزمم لي ما بين لحييه وما بين رجليه أزمم له الجنة. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ऐ बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ऐ बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा।
है मर्द खरत तर्क मासी की ज़रूरत, है मर्द खरत तर्क मासी की ज़रूरत, अब सोहबत सहले की चावा कोई नहीं चारा, अब सोहबत सहले की चावा कोई नहीं सारा। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো হে মুমিন। ভয়ের নাম তাকওয়া। তাকওয়া দিয়া কোরআন শুরু, তাকওয়া দিয়া কোরআন শেষ রে বাবা। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। কোরআন হেদায়েত দিবে যারা মুত্তাকি তাকওয়াওয়ালা, তাদেরকে রাস্তা দেখাবে জান্নাতে যাওয়ার। এরে নবীর উম্মতের দল, কোরআন নাজিল শেষ হলো তাকওয়ার আওয়াজ দিয়া। ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, ওই দিনকে ভয় করো যেই দিন তোমরা আল্লাহর কাছে হাজিরা দেওয়ার জন্য কাঠ গড়ে দাঁড়াতে হবে। ও ভাই, পালানো কি যাবে? কথা বলেন, কিসের অহংকার অন্তরে? বড় মুফতি সাহেব এজন্য, বড় মুহাদ্দিস এজন্য, আল্লাহর কসম করে বলি, কসম করে বলি, কসম করে বলি, তুমি যত বড় মুফতি দাবি করো না কেন, মুফতি শফি রহমাতুল্লাহি আলাইহির মর্যাদার মান তোমার হবে না। তুমি যত বড় মুহাদ্দিস অহংকারী দাবি করো না কেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মতো তুমি হতে পারবা না। কে সেই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী? দিল্লির শাহে জামে মসজিদের মধ্যে খুতবা দান করেন, রুমাল দিয়া চেহারাটা ঢেকে রাখছেন খুতবার সময়। প্রশ্ন করেন, ও শায়েখ, জুমার খুতবা দেন, রুমাল দিয়া চেহারাটা ঢাকলেন কেন? বলে, বাবা আগামী জুমায় তার জবাব নিও। পরের জুমায় আগন্ত প্রশ্নকারী আবার দাঁড়ায় গেল। আল্লাহর বান্দা বলে, ও মুফতি সাহেব, তুমি জুমার খুতবা দেওয়ার সময় রুমালটা চেহারাটা ঢাকলেন কেন? বলে, আমার রুমালটা তোমার মাথায় নাও। যখন মুহাদ্দিস সাহেবের রুমালটা প্রশ্নকারীর মাথায় দেওয়া হলো, একটা চিৎকার মেরে বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। হুশ আসার পরে বলে, বাবা তুমি চিৎকার মেরে বেহুশ হয়ে জমিনে পড়লা, কি দেখছো? আল্লাহর বান্দা বলে, আল্লাহর শপথ, দিল্লির এই বিশাল শহরে আমি লক্ষ লক্ষ মানুষের মাঝে আমি একজনও মানুষ দেখি না, দেখি দুই একটা মানুষ আর অধিকাংশ কুকুর শকর আর বানর। আদমিরা আদমিয়াত লাজিমাস উর্দের আগর বুনা বাসদ হেই জমাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াজমামলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাম লাহুল জান্নাহ। মায়ার নবী বলেন, দুই জিনিসের যদি হিফাজতের জিম্মা হও, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা হব। কয় জিনিস ভাই? এক নাম্বার হলো জবানের হেফাজত করো, দুই নম্বরে লজ্জা স্থানের হেফাজত করো। এই দুই জিনিসের যদি হেফাজতের জিম্মা হও, মায়ার নবী বলেন, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা হব। কিসের বাহাদুরি করো হে যুবক? টাকার গরম, কয় টাকার তুমি মালিক হয়েছ? নমরুদের থেকেও কি বেশি ভাই কথা বলেন? সাদ্দাতের থেকেও কি বেশি? কই গেল সাদ্দাত, কই নমরুদ, কই হামান, কই কারুন, কই ফিরাউন?
এদের থেকেও তো ক্ষমতা আর টাকাও তো তোমার বেশি হয় নাই। সাদ্দাত আল্লাহর জান্নাতে যাবে না, নিজে আবার একটা জান্নাত বানাইলো। আল্লাহর ফয়সালা, তোরে জান্নাত দেখার সুযোগ দেব না। যখন বাহনে ওইটা সাদ্দাত রওনা হয়ে গেল, পিছন থেকে এক বুড়া লোক পিছনে ডাকে আর কয়, সাদ্দাত একটু সময় আমার কথা শুনে যাও। অহংকারী সাদ্দাত বলে, আমার টাইম নাই, টাইম নাই। বাহন যত আগায় বুড়া লোকটাও পিছনে তত আগায় যায়। গেইটের সামনে দিয়ে যখন সাদ্দাতের বাহন থামাই দিল, বিশাল জান্নাত সাদ্দাত বানাইল, আর পৃথিবীর বড় বড় বেশ্যা সুন্দরীরা জান্নাতের হুর বানাইল। সাদ্দাতের পাও একটা জান্নাতের গেইটে আর একটা বাহনের উপরে। বুড়া সামনে গিয়ে কয়, পাওটা নামাবি না, আমি বুড়া হলাম আজরাইল। অন্ধকারে পথের মাঝে চলছো ভাই একা, মনের মাঝে খেলছে তোমার কত আঁকা বাঁকা। সাদ্দাতকে তো সমকলময় হেলিতে নাহিতে দিবে, হুঙ্কারে মালাকুল মউত তোমায় নিয়ে যাবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও শুধু আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে তুমি ওপার উঠতে চাও, ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল ও ভাই, কোরআনে সূরা আরাফ নয় পারা, আরবি বোঝো না, মোবাইলে ডাউনলোড করে নামাইয়া দেখো রে বাবা। কোরআনে সূরা আরাফ নয় পারা, আয়াতটা পড়ে দেখ। বাংলা ব্যাখ্যা যদি চাও ইবনে কাসির tafsir বাংলা ডাউনলোড করে নামাইয়া দেখো। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামী, কারণ এরা চোখ আছে, চোখ দিয়ে দেখে না। চোখ দিয়ে দেখবে পাগড়িওয়ালা, দেখে গাঞ্জাখোর। ও ভাই কথা বলেন, আমার আল্লাহ বলেন, ও আনন্দ বাজারের মুসলমান, ওরে যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও মা বোনেরা, আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওমরে ফারুক খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট হাতের মধ্যে রেডি, এরপরও আল্লাহর কত ভয়। দিনের বেলা মানুষের বিচার করে, রাতের বেলা বাড়ি বাড়ি ঘরে কি সমস্যা হলো। এক বাড়ির কিনারায় গিয়ে শোনে ঘরের মধ্যে মা তার মেয়েকে বলে, ও সন্তান, বাজারে দুধ বিক্রি করতে নিতে গেলে পানির অংশ বেশি বাড়াই দিবা। মেয়েটা ডাক দিয়ে কয়, ও মা, ওমর যদি খবর পায় আমাদের কল্লা ছিঁড়ে ফেলবে। মা বলে, ওমর তো দেখেও না শুনেও না, ওমর তো ঘরের কিনারায় দাঁড়াইয়া কথাগুলো শুনতেছেন। মেয়েটা ডাক দিয়ে কয়, ও মা, ওমর যদিও দেখবে না, তবে আমার আল্লাহ দেখবে। আল্লাহর ভয়, কেউ দেখবে না, কে দেখবেন? আমার আল্লাহ।
ও ভাই, এখনো সময় আছে রে বাবা, এখনো সময় আছে, আমার আল্লাহর কাছে ফিরো। আমার আল্লাহ তো বলেন, ও বান্দা, তুমি আমার গোলাম, আমি তোমাকে জাহান্নামে দিতে চাই না। আমার আল্লাহ পাক জানেন বান্দা, জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, একটা সেকেন্ডের আগুনের চাপ সহ্য করার ক্ষমতা তোমার আমার কারো নাই। ও যুবকেরা, গুনার কাজ ওই পরিমাণ করিও রে যুবক, গুনার শাস্তি যেই পরিমাণ কবরে নিয়ে যাইয়া সহ্য করতে পারবা, ওই পরিমাণ গুনাহ নিয়ে কবরে যাবা। ও যুবকেরা, এখনো আর কত বাহাদুরি করবা? এই জীবনে কত যুবকের লাশ কবরে রাখলাম, এই জীবনে কত জানাজা নামাজ আদায় করিলাম, এমন কোন দিন নাই যুবকের লাশের খবর পাওয়া যায় না। কত মা কান্না করে আমার ছেলে নাই, কে আমারে মা বলে ডাকবে? কত বাবায় কান্না করে আমার সন্তান নাই, কে আমার খোঁজ খবর নিবে? ওরে থানায় আসামিকে পিটাইলে যদি আসামি কান্না করে, ওরে সন্তান মা বাবার শাস্তির ভয়ে যদি কান্না করতে পারে, ওরে ছাত্র উস্তাদের মারের পিটার কারণে যদি কান্না করতে পারে, আমার মাওলার আযাবের ভয় কি এত কম? আমার মাওলার আযাবকে যদি ভয় করো তো কেন কান্না আসবে না রে বাবা? তোমার কপাল বড় খারাপ, ডানে বামে যদি কান্নাওয়ালা কাউকে পাও, হাতটা বাড়াইয়া দোয়া নিতে থাকো, আর মা বাবার থেকে দোয়া নেও, চোখের পানি তোমার চলে আসবে। ভোর রাত্রে আমার মাওলাকে একটু মহাব্বতে ডাকো, দেখবা চোখের পানি আসা শুরু হয়ে যাবে। নিজের হিসাব মিলাইও, অন্যের হিসাব মিলাইয়া কোনো লাভ হবে না রে বাবা। যেদিন মরণ আসবে, কে বক্তা, কে শ্রোতা, কে ডাক্তার, কে রুগী, কোনো ভেদাভেদ নাই। নিজের গায়ের গেঞ্জিটা কাটিয়া তিনটা কাপড়ের প্যাকেট বানাইয়া ওই অন্ধকার কবরে নিয়ে যাবে। ওই অন্ধকার কবর কিন্তু জিজ্ঞাসা করা হবে না তুমি কি পরিমাণ এলেমওয়ালা, কি পরিমাণ টাকাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা। অতএব যারা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর জবাব যারা জবাব দিতে পারবো না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার।